আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ঘোষণা দিচ্ছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই দুনিয়ার মানুষেরা, আমি তোমাদেরকে ওয়ামা খালাকতুল জিন্না, আমি আল্লাহ জিন জাতি সৃষ্টি করেছি, ওয়াল ইনসা মানুষ সৃষ্টি করেছি, ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহর ইবাদতের জন্য। কার জন্য? আল্লাহর ইবাদতের জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা আমার ইবাদতের জন্য আমি মানুষ বানাইছি, ইনসান বানাইছি, জিন জাতি বানাইছি। তবে আল্লাহ পাক মানুষ বানাইবার আগে আরেকটা জাতি বানাইছিল, এটার নাম হলো জিন জাতি। কোন জাতি? জিন জাতি। ওই সময় কিন্তু মানুষ আসিল না, এই সময় কোনো মানুষ ছিল না। জিন জাতির হাজার হাজার বছর হায়াত পাইতো, সে হায়াতরা আমরা পাইতাম, হাজার হাজার বছর হায়াত পাইত। কত বছর? হাজার হাজার বছর হায়াত পাইত। জিন জাতির হাজার হাজার বছর হায়াত পাইত। এই জিন জাতিরা আল্লাহর নাফরমানি করেছেন। নাফরমানি করার কারণে আল্লাহ তাদেরকে মাটির সাথে মিশাইয়া দিছে, ধূলিসাৎ করে ফেলাইছে, মাইরে লাইছে সব। শুধু দুই তিনজনের রাখছে। এর ভিতরে একজন হইল ইবলিস, যে শয়তান আমরারে শয়তানি করায়, কুমন্ত্রণা দেয়, আমরা দিয়ে আমরা ভেজাল লাগাইলাম শয়তান। এই শয়তান রে, এই ছেলেটা খুব ভদ্র নম্র ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আল্লাহর কাছে বলছেন ফেরেশতার, আল্লাহ হে তো বালা মানুষ, তারে বালা জিন, তারে কি মাইরালান যায়, আমরা খুব মায়া লাগছে। আল্লাহ কতে লইয়াও, আকাশের উপরে তারে উড়াই নিছে, যেইটার আমরা অনেক শয়তানি করায়, আমরা কষ্ট দেয়, এর নাম হলো শয়তান। আর তার একটা নাম হলো আজাজিল, একটা নাম হলো আবিদ, একটা নাম হলো মকরুম। এরকম তার 7টা নাম আছে। কটা নাম? 7টা নাম আছে শয়তানের। হ্যাঁ, কিন্তু শয়তান হইবার আগে এই সমস্ত নামগুলা তার উপাধি, বালা বালা নাম। এরপরে শয়তান হয়েছে কোন সময়? আল্লাহ তাআলাকে বলছেন আমাকে সেজদা করো, আমার এই আদমরে সেজদা করো, ওই সময় গিয়ে সে শয়তান হয়েছে।
কোন সময়? আদমরে সেজদা করার কথা। কেন? আদম আলাইহিস সালাম আল্লাহ মাটি দিয়ে বানাইছে। কি দিয়া? মাটি দিয়ে বানাইছে। মাটির যে মূর্তিটা বানাইছে 120 হাত লম্বা। কয় হাত? 120 হাত লম্বা হইলো আদম আলাইহিস সালামের বডিটা। কয়শো হাত? 120 হাত। তো 120 হাত যদি আদম আলাইহিস সালামের বডি বানাইছে পরে শয়তান যিনি আজাজিল একদিন আইসে দেখবার লাগিয়া, দেখিয়া দেখতেছে আল্লাহ কি আর একটা জাতি বানাইতেছে, এটা তো হইলো কেমন লাগতেছে। হ্যাঁ কি করছে, আদম আলাইহিস সালামের অ্যাঙ্কার করিয়া তার ফেডের মাঝখানে একটু সেপ পালাইছে, থুতু নিক্ষেপ করছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল বলেন, জিবরিল কি ব্যাপার? বলে উস্তাদে তো আদমের সাল্লাল্লাহু ইসলামের ফেডের মধ্যে থুতু নিক্ষেপ করেছেন। আমার আল্লাহ বললেন যে জায়গার মধ্যে থুতু পড়েছে এটা একটু গর্ত করে মাটি দিয়া, এই মাটিটা দিয়ে আল্লাহ কি করব? আল্লাহ পাক বললেন এই মাটি দিয়া তুমি একটা কুকুর বানায়া নাও। এই জন্য কুকুরের সম্পর্কটা মানুষের সাথে বেশি না, একটু আদর করলে দেখবেন কুকুরে খুব আপনার ফিস আর ছাড়তো না। এই মাটি দিয়ে কুত্তা বানাইছে, কি বানাইছে? কুকুর। ওয়াজ তো শুনুন এই সব সময়, কোরআন তাফসীর কিছু শুনেন, কোরআন থেকে আলোচনা শুনেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে বানানোর পরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, বানাবার আগেও আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলছিলেন আদম বানাইবার আগে, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ বলছেন হে ফেরেশতারা, আমি একদল প্রতিনিধি বানাইতাম। মালাইকা ফেরেশতাদেরকে বলছে একদল প্রতিনিধি বানামু যারা এই দুনিয়ার মধ্যে আমার দিন প্রচার করবেন। ফেরেশতারা ডাক দিয়ে বলছেন, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ক্বালু আতাজালু, আল্লাহ আমরাই তো যথেষ্ট, আর একটা দল তুমি কেন বানাইবা? আমরাই তো যথেষ্ট, আমরা যে যথেষ্ট আছি, আমরা ঠিক কেন বানাইবা?
আমরা যথেষ্ট, আমরা যে তোমার ইবাদত করব, তোমার তসবিহ তাহলিল করব, তোমার গুণগান করব। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক। তারা মারামারি করবে, ফিটাফিটি করবে, কিলাকিলি করবে, ঝগড়া করবে, ফাসাদ লাগাইবে। কে বলছিল? ফেরেশতারা। কে বলছিল? ফেরেশতারা। তা আমরা ফাসাদ আছে না নাই? অবশ্যই ফাসাদ আছে। আমার আল্লাহ বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আল্লাহ তাআলা বলেন, আমি প্রতিনিধি বানাবো, খলিফা বানাবো। অনেক লম্বা তাফসীর। তোমরা বলছো যথেষ্ট, আর কোনো দরকার নাই, আর কিছু লাগবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমি আল্লাহ যাহা জানি তোমরা তাহা জানো না। আল্লাহ যেটা জানে এটাকে মানুষ জানে? জানে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, জিবরাইল আলাইহিস সালাম, আমি তো আদম বানাইলাম, বানানোর পরে সে যেন আজকে অ্যাঙ্কার করে যে ব্যক্তি নাকি স্যাপ দিল, লব দিয়ে পাঠাইল, থুতু নিক্ষেপ করলো, এখান থেকে আল্লাহ তাআলা নাভি। এই জন্য মানুষ দুনিয়ার মধ্যে যত মানুষ আছে, নাভি কাটার পরে এটা গর্ত হয়ে যায়, কেউ এটা উঁচা থাকে না। কি হয়? গর্ত হয়ে যায়। প্রথম কিন্তু উঁচা থাকে, এরপর আস্তে আস্তে ওই যে বাবার যেই চিহ্নটা, এটা সবার আছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের সাথে পরামর্শ করলেন। ফেরেশতারা বললেন, তারা মারামারি করবে, কাটাকাটি করবে, জঞ্জাল করবে, আমরাই তো তসবিহ তাহলিল করব, আপনার ইবাদত করব, বন্দেগী করব। আমার আল্লাহ বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'মালুন।
আল্লাহ বলেন, আমি যা জানি তোমরা তাহা জানো না। আল্লাহ আদম বানাইলেন, বানানোর পরে আদমের ভিতরে আল্লাহ রুহু দিলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে তৈরি করে রুহু দেওয়ার পরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে একটা শিক্ষা দিলেন। وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে অনেক জিনিসের নাম শিক্ষা দিলেন, তামাম আসমান জমিন ঘুরাইলেন। সুবহানাল্লাহ, ঘুরে শিক্ষা দিলেন আদম আলাইহিস সালামকে। তো আদম আলাইহিস সালাম তো পূর্বের থেকেই, জন্মের পর থেকে আদম আলাইহিস সালাম তো মাটি দিয়ে আল্লাহ বানাইছে, বানার পর থেকে আদম আলাইহিস সালাম শিক্ষিত। শিক্ষিত কে বানাইছে? কে বানাইছে? জোরে বলেন, কে বানাইছে? আল্লাহ বানাইছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর পরে শর্টকাট করে জুমার দিন বলতেছি, শর্টকাট করে একটু গভীর মনোযোগ সহকারে কথাটি শুনুন। আমার আল্লাহ তাআলা আদম রে বানানোর পরে ফেরেশতাদেরকে বলছেন, ফেরেশতারা, আমি আল্লাহ তোমাদেরকে একটা হুকুম করব, মানব কিনা? ফেরেশতারা বলেন, আল্লাহ আপনার হুকুম যে মানবে না সে তো কাফের হয়ে যাবে, সে তো কাফের হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ফেরেশতারা আসমানের মধ্যে ইবাদত করতেন, আর আজাজিল আদম আলাইহিস সালামের এই ফেরেশতার সামনে ওয়াজ করতেন। তার মুসল্লার মধ্যে একদিন অটোমেটিক লেখা দেখতেছে, লাআনাতাল্লাহি ইল্লা আলাল ইবলিস। একটা ইবলিস একজন আসবে, তার গলার মধ্যে লানতের তক্ত হইব। ওয়াজ করে বুঝাইছি। বুঝানোর পরে ফেরেশতারা কইল, হুজুর আপনি দোয়া করেন আমাদের মধ্যে যে কেউ শয়তান না হয়। দোয়া করছে, আল্লাহ ফেরেশতার মধ্যে কেউ শয়তান বানাইও না। এ নিজের লাই করে নাই, কার লাগে? এই জন্য কেউর জন্য দোয়া করতে হলে আগে কার জন্য করতে হইব? নিজের জন্য করতে হইব। আপনি কার জন্য দোয়া করবেন? নিজের জন্য দোয়া করতে হবে। কার জন্য? আপনার জন্য আপনি আগে করতে হবে দোয়া, তারপর আর জন্য করবেন। নিজেকে আগে বাঁচাইতে হবে, আগে নিজে বাঁচার পরে আরজনরে করাইতে হবে। এই জন্য নিজে আগে দোয়া করবেন।
দোয়া করছেন ফেরেশতারা, আল্লাহ তাআলা এই দোয়া কবুল করছেন। শয়তানের দোয়া, যিনি শয়তান হয় নাই, উনি আজাজিল আছিল, মানে সমস্ত ফেরাদের মুআল্লিমুল মালাইকা সর্দার ছিল। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা আসো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সামনে নিলেন, ফেরেশতাদেরকে সামনে নিলেন। নেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করেন, ফেরেশতারা এটার নাম কি? নাম চিনে? জানে না। এটার নাম ফাকরি, ফেরেশতারা বলতে পারে না। এটার নাম হলো মেম্বার, ফেরেশতারা বলতে পারে না। এটার নাম মাইক, ফেরেশতারা বলতে পারে না। এটার নাম স্ট্যান্ড, ফেরেশতারা বলতে পারে না।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাম রে বলেন, আদম
এটার নাম কি? আদম বলেন, এটার নাম হলো ফাকরি, এটার নাম হলো ইজার, এটার নাম হলো কুরসি, এটার নাম হলো স্ট্যান্ড, এটার নাম হলো এটা, মানে যত কিছু আছে সব কিছুর নাম একটা একটা করে কয়ে দিছে। সুবহানাল্লাহ। কে বলছে? আদম আলাইহিস সালামে। ফার্স্ট কেডা? আদম ফার্স্ট হইল না?
আদম আলাইহিস সালাম পাশ হওয়ার পরে
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে ফেরেশতারা, আদম রে সিজদা করো, আদম রে সিজদা করো।
কিভাবে বললেন? আল্লাহ বলে আদম রে সিজদা করো। আল্লাহ ডাক দিলেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদাম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন।
কোরআন শরীফের আয়াত হলে ঘুমে ধরে। আল্লাহ পাক রব্বুল আলামিন
ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু, হে ফেরেশতারা
সিজদা করো আমার আদম রে, লি আদম ফাসজাদু, সিজদা করো কারে? আদমকে সিজদা করো। হুকুম কার? আল্লাহ।
আদম আলাইহিস সালামকে
সিজদা করার পর কথা যখন বললেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ায় রইলেন। সমস্ত ফেরেশতারা আদম আলাইহিস সালাম রে সিজদা করলো, একজনে সিজদা করে নাই, তার উস্তাদ, সমস্ত ফেরেশতাদের সর্দার, সমস্ত ফেরেশতাদের উস্তাদ হলো মুআল্লিমুল মালাইকা, যার নাম আজাজিল, যার নাম মকরম। সে সেজদা করে নাই, সে কোমর হাত দিয়া দাঁড়ায় রইছে আর কইতাছে, আমারে আল্লাহ আগুন দিয়ে বানাইছে, হেরে বানাইছে মাটি দিয়া, আর আমি তারে সেজদা করবো। নাউজুবিল্লাহ বলেন। তার অহংকার আসলো, সেজদা করে নাই। ফেরেশতারা সেজদাতে উঠে দেহে আদম উস্তাদ তো রাগ হয়ে রইছে। ফেরেশতারা আল্লাহ শুকরিয়া আদায় করার জন্য আরেকটা সেজদা করলেন। সুবহানাল্লাহ বলেন। সেজদা কটা হইল? আমরা কটা দেই? কটা সেজদা দেই? আল্লাহু আকবার বলেন। ফরজ কয়টা সেজদা? দুই সেজদা ফরজ। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, কে রে আজাজিল, তুই কেন সেজদা করলি না? আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, তুই কেন করলি না? আজাজিলে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ তুমি তারে বানাইছো মাটি দিয়া, আমারে বানাইছো আগুন দিয়া। আমার কি দিয়ে বানাইছো? আমার আগুন দিয়ে বানাইছো। আমার মর্যাদা অনেক বেশি, আমি তারে সেজদা করতে পারবো না। আল্লাহ কয়, ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন।
আমার আল্লাহ বলে, তুই সিজদা করস নাই, আমি রব্বুল আলামিন তোরে কাফির হিসাবে ঘোষণা দিলাম,
তোর নাম ইবলিস, তোর গলার মধ্যে লানতের তক্ত দিয়া দিলাম। যেহেতু আমি আল্লাহর হুকুম অমান্য করার কারণে, কতদিন অমান্য করেছে না, একদিন না এক ঘন্টাও না, কিছু সময়ের ভিতরে কয়বার একটা হুকুম একটা সিজদা না দেওয়ার কারণে যদি সে আল্লাহর লানত তার গলার মধ্যে হয়, তা আপনার আমি জীবনে কতগুলা সেজদা আল্লাহরে দেই নাই, কতদিন নামাজ পড়ি নাই। কথা বুঝাইছে? কতদিন নামাজ পড়লাম না, কতদিন সিজদা দিলাম না আল্লাহরে। হে আল্লাহর বান্দা,
কতদিন তুমি আল্লাহকে সেজদা দাও নাই, কতদিন তোমার জীবন গেল, কত ঘুমায় গেল, কত কিছু আল্লাহ খাওয়াইলো, তোমার সেজদা দিলা না,
আল্লাহ নাফরমানি করলা না, নাফরমানি করলা, আল্লাহকে সিজদা, আল্লাহর কাছে মাথা নত করতে পারলে না তুমি, তাহলে আল্লাহর কাছে কি জবাব দিবেন? একদিন, একদিনও না, এক কিছু সময় আল্লাহর একটা হুকুম অমান্য করার কারণে আল্লাহ তারা কাফের ঘোষণা দিছে। নাউজুবিল্লাহ বলেন। আমরা কত অমান্য করতেছি আল্লাহর হুকুমগুলা।
শয়তান ডাক দিয়ে বলেন, আল্লাহ, আমি 6 লক্ষ বছর ইবাদত করছি। কদিন? কেউ কথা দেখো না, না ঘুমাইছেন? কয় লক্ষ? হায় হায়। আর আপনার আমি কয়দিন ইবাদত করি? কয় ঘন্টা? 24 ঘন্টা রাত্র দিন। কয় ঘন্টা? 24 ঘন্টা। আল্লাহ তাআলা বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে 19টা হরফ দান করছে। কয়টা? 19টা হরফ। আল্লাহ কইছে 19 ঘন্টা তোমাদেরকে দুনিয়ার যত কাজ কর্ম, খাওয়া দাওয়া, উঠা বসা, চলা ফিরা সব কিছু তোমাদেরকে 19 ঘন্টা টাইম দিলাম, আর 5 ঘন্টা আমার সময় কাটাইবা। 19 আর 5 কত? 24 না? 24 ঘন্টার হিসাব নেন। আল্লাহ বলছেন 5 ঘন্টা আমার সময়, আমাকে সময় দিবা, আর 19 ঘন্টা তোমার সময় ব্যয় করো। সুবহানাল্লাহ বলেন। মিনিট বা 10 মিনিট সময় আমরা দিতে রাজি না। জোহর নামাজ পড়তে 10 মিনিট লাগে বা 15 মিনিট লাগে, আজানের 15 মিনিট, পরের 15 মিনিট, 30 মিনিট। এইভাবে 5টা ঘন্টা আল্লাহ পাক বলছেন আমাকে সময় দাও।